আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম অনেক সুন্দর একটা শাড়ি, খুবই গর্জিয়াস এবং পার্টি শাড়ি। এগুলো কিন্তু আমাদের বাংলাদেশে বর্তমানে অ্যাভেলেবেল চলতেছে। এগুলো কি শাড়ি আমি না বলার আগে কিন্তু অলরেডি আপনারা জানেন এই শাড়িগুলো। তারপরেও কিন্তু আমি এতদিন পর্যন্ত আনি নাই, না আনার কারণটা হচ্ছে হয়তো আনবো আর কি ওইরকম, কিন্তু কিছু কিছু কাস্টমারের এত রিকোয়েস্ট, আপু আমরা আপনার থেকে শাড়ি কিনি, আপনার থেকে নিবো, আপনি যেহেতু অগ্রিম কোনো টাকা নেন না, সেই হিসাবে আমাদের টাকাটা লস হবে এরকম একটা ভয় আমাদের মধ্যে কাজ করে না, যার কারণে আপনার থেকে আমরা খুব ইজিভাবে প্রোডাক্ট কিনতে পারি। তো এই শাড়িটার মধ্যে তানাবানা, এই শাড়িগুলো হচ্ছে খুবই সুন্দর এবং খুবই ট্রেন্ডি কতগুলো শাড়ি। এগুলো এতই বেশি যে বর্তমানে চলতেছে বলার বাইরে। এটা হবে একদম ডার্ক, মানে পার্পল কালার, ডার্ক বেগুনি কালার যাকে বলে। উপরের পাড় এবং নিচের পাড় হবে একদমই সেম, পুরো বডি যে কালার আপনারা দেখতেছেন একদম সেম কালার, মানে কোনো বেশ কম ছাড়াই কালারটা চলে আসতেছে। পুরো বডির কাজটা দেখেন, এগুলো সবগুলো কিন্তু মিনাকার এবং জরি সুতার কাজ করা। এটা হবে আমাদের খুব সুন্দর একটা আসলা, আসলাই পুরো আসলাই হচ্ছে এগুলো সবগুলো জরি সুতার কাজ, আর খুব সুন্দর টার্সেল দেওয়া আছে। আর সেম শাড়ির মধ্যে খুব সুন্দর একটা ব্লাউজ পিস আছে। এই শাড়িটা এতই যে লম্বা, আমার মনে হয় এটা 16 হাতের চেয়ে বেশি হবে। পুরো ব্লাউজ পিসটা আমি ভাঁজ করে কোমরে ঢুকাই দিছি, এরপরেও যে এতগুলো কুচি হয়েছে, মানে এই শাড়িটা পরা আমার এতই ভালো লাগতেছে। আপনারা যারা ঈদের নতুন বউকে গিফট করতে চান বা কাউকে একটা ভালো প্রোডাক্ট গিফট করতে চান, আমার মনে হয় এইরকম একটা শাড়ি একদমই আপনাদের জন্য একটা পারফেক্ট শাড়ি হবে। এটা আমাদের ঈদ কালেকশন বলতে পারেন। এই শাড়িটা আমাদের এই বছর ঈদে অনেক ভালোই চলবে ইনশাল্লাহ। দেখেন এই শাড়িটা, এই শাড়ির মধ্যে আরেকটা কালার আছে, ডার্ক মেরুন কালার। মেরুন কালারটা একটু আমি আপনাদেরকে খুলে দেখাই। এই শাড়িটা কিন্তু আমি অলরেডি খুলেই ফেলছি। এটা খুবই সুন্দর একটা শাড়ি, এটা হবে ডার্ক মেরুন কালারের একটা শাড়ি। এটা হবে আমাদের খুব সুন্দর একটা আসলা। দেখেন কত সুন্দর একটা আসলা এই শাড়ির, আর খুব সুন্দর টার্সেল দেওয়া আছে। এটা হবে পুরো বডিটা হবে এরকমই। ওয়াও, অসাধারণ একটা শাড়ি। এটা হবে আমাদের শাড়ির উপরের পাড়, আর এটা হবে আমাদের খুব সুন্দর নিচের পাড়। আপনাদের এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে না। জাস্ট ছবিতে ভিডিওতে ভালো করে দেখে স্ক্রিনশট নেবেন, আপনাদের নাম অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এত সুন্দর এই শাড়িটা। আমাদের কাছে আরো অনেক কালার আছে, তবে আমরা আরো অনেক কালারগুলো আমরা আনি না এই জন্য, কারণ বাকি কালারগুলো তেমন একটা চলে না। এই দুইটা কালার সবচেয়ে বেশি চলে। পুরো বডিটা এরকমই হবে। অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়ির ব্লাউজ আপনারা যদি একটু হ্যাংলা পাতলা হয়ে দেখেন, আমার মনে হয় 3/4 ব্লাউজ হবে। এটা হবে খুব সুন্দর একটা ব্লাউজ পিস, অনেক বড় কাপড়। এই ব্লাউজ পিসটা অনেক বড় কাপড়, আর ব্লাউজের হাতে দেওয়ার জন্য খুব সুন্দর একটা জরি সুতার পাড় আছে। তো এই শাড়িটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনাদের যার যে কালারটা পছন্দ খুব দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে দেখেন অনেক সুন্দর, মানে পরবেন জাস্ট আপনারা যে কোনো প্রোগ্রাম, বিয়া বাড়ি অনুষ্ঠানে পরে চলে যাবেন, এবং নতুন বউয়ের সেকেন্ড শাড়ি থেকে শুরু করে যে কোনো শাড়ি হিসাবে এই শাড়িটাকে আপনারা সাজেস্ট করতে পারেন। এই যে দেখেন অনেক সুন্দর একটা শাড়ি। সো ভালো থাকবেন, যদি পছন্দ হয় থাকে আপনার পছন্দের শাড়িটি খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন।